বিশাল ঘোষণা মমতার, আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বাড়ল কত টাকা? স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন, এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সেই মতো বুধবার সকালে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মুখে বিশাল ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগেই তিনি ঘোষণা করেছিলেন, বুধবার সকাল 10টায় ফেসবুকে একটি বিশাল বড় ঘোষণা করবেন তিনি। সেই মতো বুধবার সকালে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রি কাজ করে যাওয়ার জন্য আমি এবং আমার জনদরদি মা মাটি মানুষের সরকার সদা সচেষ্ট। ফেসবুক পোস্টে তিনি আরও লিখলেন, আজ থেকে আমাদের গর্ব সমাজের দিশা আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো। আমি আমৃত্যু এইভাবেই আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে আশাকর্মীদের এপ্রিল মাস থেকে বেতন বাড়ানো হলো 750 টাকা করে, আর অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করা হলো 750 টাকা করে। এছাড়া আইসিডিএস হেল্পারদের এপ্রিল মাস থেকে 500 টাকা করে বেতন বাড়ানো হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, অঙ্গনওয়াড়ি ও আশাকর্মী এবং আইসিডিএস হেল্পারদের এপ্রিল মাস থেকে টাকা বাড়ানো দেওয়া হবে। এর আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ছিল 8250 টাকা, এবার সেটি 750 টাকা বৃদ্ধি হয়ে হলো 9000। এছাড়া আইসিডিএসের সহায়ক কর্মীদের বেতন এর আগে ছিল 6000 টাকা, সেটি 500 টাকা বৃদ্ধি করা হলো। এছাড়াও আশাকর্মীদের ভাতাও 750 টাকা করে বৃদ্ধি করা হলো। এই নতুন নিয়ম কার্যকর হবে 1 এপ্রিল 2024 থেকে। ফেসবুক থেকে সেই কথাই ঘোষণা করা হলো। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।